সবাই একটু ঝটপট জয়েন করো লাইভে। শুরু করে দিলাম লাইভ, চলে এসো সবাই ঝটপট ঝটপট, সবাই একটু ঝটপট জয়েন করো। শুরু করে দিলাম লাইভ, সবাই একটু ঝটপট চলে এসো লাইভে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, সবাই একটু ঝটপট চলে এসো লাইভে। দেখো দেরি হয়ে যাচ্ছে আজকে, মোবাইলটা ঠিকঠাক বসছে না কেন বুঝতে পারছি না, কেমনটা তেরা হয়ে। শশধর দে, হাই দিদি, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। চলে আসলাম লাইভে, সবাই একটু ঝটপট জয়েন করো। বলরামপুর থেকে, হ্যাঁ সেদিন তুমি বললে বলরামপুর থেকে, বুঝতে পারলাম। সে তো বুঝতে পারছি তুমি আমাকে চেনো, কিন্তু আমি কিন্তু চিনতে পারিনি তোমাকে একটু। তুমি কেন বলছো না, খুলে বলো। দেখো তুমি চিনতে পারছো, আমি চিনতে পারছি না, কিরকম না? তুমি বলো একটু, তাহলেই চিনতে পারবো। এমরাজ, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য এমরাজ। তোমার কাকুর দোকানের সামনে আমাদের বাড়ি। হুম, এবার চিনতে পারলাম। কিন্তু ওখানে বাড়ি যে ওই যে ওই যে বাড়িগুলো,
ভালো না তো কি করা, তাছাড়া তো তোমার ছুটি দেয় না।
কি যেন নাম, চিনতে পারছি।
কি যেন নাম বাড়ি, হ্যাঁ এইবার বুঝতে পারছি, গোপাল। তুমি গোপালের কে হও? তুমি গোপালের কে বলো? এবার চিনতে পারলাম, গোপালকে তো চিনি। ও গোপালের বোন, বুঝতে পারলাম, খুব ভালো। এখন আমি তোমাকে দেখছি কিনা ওটা আমি ভালোভাবে বলতে পারছি না, কিন্তু চিনতে পারছি। আমি ওই বাড়িতে তো গেলাম একবার বেরিয়ে গেছিলাম। খুব ভালো। কেমন আছো বলো? কেমন আছো বলো? চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিয়েছো বলো। আমার গোপাল নামটা মনে পড়ছিল না। আমাদের বাড়ির ওরা সবাই ভালো করে চেনে, আমি এতটা যাই না, আমি কমই যাই ওখানে, ওর জন্য দেখো মানে অতটা চিনতে পারি না আমি। পুচকা কেমন আছে? ভালো আছে। ও এখন ঘুমোচ্ছে, ওর জন্যই লাইভে আসলাম, ও না ঘুমোলে হবে না। তোমরা ভালো আছো তো? তুমি কি এই যে এইখানে যে দোকানগুলো ওই বাড়িরই? আমি একবার যখন গেলাম তখন ওরা ছোট ছোট ছিল, ওরা বললো তোমরা তাহলে। আমি অনেকদিন আগেই গেছিলাম তোমাদের বাড়িতে, কারণ আমার ওইদিকে যাওয়া হয় না বেশি, খুব কম। সবাই একটু ঝটপট জয়েন করো। আজকে পরে এরকম কেন পরিস্থিতিটা লাইভের? এর আগের দিন তুমি বললে বলে তারপর চলে গেলে যে বলরামপুর তুমি চেনো, তারপরে কোনো কথা হয়নি। আজকে দেখো চিনতে পারলে, চিনতে পারলে বলতে আমি চিনতে পারলাম।
ঝটপট জয়েন করো, আজকে লাইভটা যেন কেমন হচ্ছে বলো। চুপচাপ আছি দেখো, তোমরা কিছু বলছো না তাই আমিও বলতে পারছি না, তোমরা বললে আমি বলতে পারবো। কালকের লাইভটা ভালো ছিল, কোন দিন কেমন হয় বলা মুশকিল। আজকে আমি একটু আগে চলে আসলাম, প্রতিদিন ধরো সাড়ে তিনটাতে আসি, আজকে মনে হয় তিনটে, সাড়ে তিনটে পৌনে চারটে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল। যে কজন আছো সে কজনই বলো, আর কি করি বলো।